Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव।
চলো বন্ধুরা, এখন অনেক বাজে, এখন বাজে 10টা 20। তো দুধটা বসিয়ে দিয়ে আসলাম। কালকে দুপুর থেকে প্রচণ্ড কোমরে ব্যথা, জানি না কেন। আমার মনে হয় স্নানের জলের বালতিটা ভরে ভরে বা কলপাত থেকে বাথরুমে নিয়ে যায়, তো ওই জন্য মনে হয় কোমরে লেগে গেছে। তো সকালে উঠে এই যে বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া সব কম, মানে এইটুকু কাজই হয়েছে। আর এখন ওষুধ খেয়েছি, খেয়ে তারপরে আধা ঘন্টা পরে ব্রাশ করে আসলাম। এখন চা খাবো, খেয়ে একবারে বাসন ধোবো, বাসন ধুয়ে তারপরে ঘরটা হালকা করে মুছবো। জল উঠছে ঘর দিয়ে, বৃষ্টি পড়ছে তো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, ওই জন্য এসব হচ্ছে আর কি। তো চলো, দুধ ফুটে গেছে, চাটা করি। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তোমরা সঙ্গে থেকো অবশ্যই ভালোবেসে, ঠিক আছে? চলো, দুধ ফুটে গেছে, দুধ ফুটে গেছে, একটু দুধ রেখে দেবো। গত রাত্রে দুধ ভাত খেয়েছিলাম। বাবা, আর একটু ফুটাই বলো, থাকবে তো, থাকারটা একটু ফুটানোই ভালো। জানি না কি হবে, কালকে তো দুধে এই জলের যে ইয়ে দিয়েছি কেটে গেছিলো। এতটা দুধ দিলে একবারে দুধ চা হয়ে যাবে।
চলো চাটা করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা, এই দু মুঠ মুড়ি আর এই দুটো বিস্কুট নিয়েছি, দুটো একটা ভাঙা আছে একটু। তো চলো, এটা টিফিন বলো, ব্রেকফাস্ট বলো, যা বলো, চা খাওয়া বলো, সবাইকে গুড মর্নিং। চা খেতে খেতে বলে দিই কি হলো ব্যাপারটা। আর কিছুদিন কদিন ধরে দেখছি দুধ এনে থাকছে না কিছুতেই। আবার যখন আমি ছানা কাটতে যাচ্ছি, ছানা কাটছে না, লেবু দিয়ে তো ছানা কাটতেই পারছি না। সকালে বিস্কুট খেতে ভয় করে, কিন্তু বিস্কুটগুলো নরম হয়ে গেছে। কি করবো তাই ভাবছি, কোমরটাকে নিচু করতেই পারছি না, নিচু করলেই এই টোস্ট বিস্কুটটা আমার বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, তাই নিয়ে এসেছি। এক প্যাকেট এনেছিলাম, চারটে ছিল, দুটো নিলাম আর দুটো থাকলো। ও তোমরা তো দেখেছো। জানো বন্ধুরা, আমার কি মনে হচ্ছে, মানে আর কিছু বছর গেলে আমার মানে স্মৃতিশক্তি লোপ পাবে, মানে কিচ্ছু কেমন যেন মাথার মধ্যে সব ভুলে যায়, কীরকম হয়। চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আবার এটাও ঠিক, মানে কথা যখন মনে পড়ে তখনই না বললে আবার ভুলে যায়। একদম নরম হয়ে গেছে।
ওখানে দাঁড়াস না মেঘ, মেঘ চোখে ছিটে পড়বে ওগুলো। হ্যাঁ, যা ফেনা হয়ে যা, ঘেমে গেছিস। মেঘ এত সুন্দর কথা বলে না বন্ধুরা, কি বলবো। আমাকে বলছে তোমার ঘরে, তোমার কাছে ভাঙাচুরা আছে, তাই বলছে। ওই শিলকোটাতে এসছে, বলছে ভাঙাচুরা আছে তোমার ঘরে। তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিলাম, মানে ঠান্ডা হয়ে যাচ্ছে। কি করবো তাই ভাবছি। বেশি কাজ করলে তো কোমরে বাড়াবাড়ি হলে খেয়ে দেখবে আগুন বেরোচ্ছে। এই ওষুধটা দিয়েছি।
বন্ধুরা, এডিট করার সময় দেখলাম এখানটায় ফোনের রিংটন বাজছিল, বাবা বলা যায় না, আবার কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য তোমাদের এইটা এখানে ভয়েস দিয়ে দিলাম। তো ওটা হচ্ছে ব্যাক পেনের একটা মলম, ওইটা হচ্ছে আমি পিঠে লাগিয়ে একটু ভালো আছি, কিন্তু ভেতরে যন্ত্রণাটা রয়েছে। যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি ওই জন্য চট করে আমি অ্যালোপ্যাথি ওষুধ খেতে চাচ্ছি না। তো চলো এই টুকটুক করে বাসনটা ধুয়ে চলে এসেছি। আর এরপরে ঘর মুছবো। জায়গা জায়গা না ভয়েস দিয়ে দিতে হয়, খুব সমস্যা জানো তো, একটু ভুল হলেই কতবার যে এডিট করতে সময় লাগে তোমাদের কি বলবো। আর চান খাওয়া দাওয়া কাজকর্ম বাদ দিয়ে এডিট করতে গিয়ে অনেক সময় লেগে যায়, তখন বাকি কাজগুলো দেরি হয়ে যায়। এডিট করার সময় খুব কেয়ারফুল থাকতে হয়, যদি কোনো আওয়াজ পাওয়া যায় বা কোনোখানে ভুল কিছু দেখা যায় তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো, তোমরা একটু আমার N-T world চ্যানেলে ভিজিট করো। ওখানে আজকে একটা ভিডিও আমি দিয়েছি। কিছুদিন ধরে আমাকে অনেকে অনেক উল্টো মানে মিথ্যে কথা বলছে, আমি মিথ্যে কথা নিয়ে কি করে মানে সেটা তো সহ্য করা যায় না বলো। তোমরা হলেও কেউ না কেউ ঠিক আছো প্রতিবাদ করতে। তো হ্যাঁ, বলছে বলুক, কন্ট্রোভার্সি করছে করুক, কিন্তু মিথ্যে কথা আমি ঠিক নিতে পারছি না। ওই জন্য একটা ছোট্ট করে আজকে ভিডিও করেছি, সেটা অবশ্যই তোমরা যে যাবে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে আমি কি কোনো ভুল করেছি, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা দেখতে থাকো। নিপা ডেইলি ব্লগে কি বলছিলাম এখানে তোমাদের দেখো শোনো।
আর কি করা যাবে, কাজ তো করতেই হবে।
কাজ না করলে হবে? তুমি যতই ভালো করে মাজো কিছু না কিছু থাকবেই। তোমাদের সঙ্গে এরকম হয় বলবা তো আমাকে? হয়েছে? ওমা পড়েই গেল। তোমরা পড়েই গেল, দেখলা? তার দিয়ে মেজে নিয়ে আসলাম, তাও দেখো দাগ রয়েছে, রয়েছে। কিছু থাকলে তো আবার দুধ জাল দিলে কেটে যাবে। কি অবস্থা বন্ধুরা, চলো।
কি? ছাতা হচ্ছে যে কি লাগে ছাতা লাগছে। পায়খানা চাপ।
এরকমভাবে তোমরা কেউ ঘর মুছেছো কখনো বলো তো? দেখো কম বেশি তো মুছতে হবে বলো, বাসি ঘরে তো আর থাকা যায় না। দেখেছ ঘর মোছার স্টাইল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা দিয়ে ঘর মোছার স্টাইল। জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করতে যাবো। আজকে হাফ বালতি হাফ বালতি করে জল নিয়ে যেতে হবে বাথরুমে। চলো মোছা ঘর, ঠিক আছে? চলো ফোনটাকে চার্জে দিই।
বন্ধুরা, এখানে স্লোগান দিয়ে কিছু স্কুলের ছাত্ররা যাচ্ছিল রাস্তা দিয়ে, তো আমি দেখতে পেয়ে তাড়াতাড়ি করে ক্যামেরাটা নিয়ে এসে ফটো তুলেছিলাম, কিন্তু আওয়াজটা হয়নি। আমার ফোনটায় কিছুদিন ধরে একটু ডিস্টার্ব করছে, এক এক সময় আওয়াজ হচ্ছে না। আর বন্যায় দেখো বসে আছে।
বন্ধুরা অনেক কষ্টে স্নান ধান করে এসেছি। সেই লাস্ট তোমাদের সঙ্গে দেখা হয়েছিল ঘর মুছার সময় মনে হয়।
ঘর মোছার সময় তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল, তারপরে মাথাটা একটু শ্যাম্পু করলাম, খুব ময়লা হয়েছিল আসলে ওদের বাড়িতে সেই মাথায় রং ইয়ে করেছিলাম, কালার করেছিলাম, তো ওই জন্য একটু শ্যাম্পু করলাম। কালকে আবার বাড়ির পুজো আছে এই বাড়িতে, পুজো উপোস টুপোস তো আর করতে পারবো না হয়তো, জানি না, নিয়ম নেই হয়তো। যাই হোক, মাথাটা ঘষে নিলাম, মাছ টাছ খাওয়া হয়েছে, পুজো বাড়ি বলে কথা। আর এখন তারপরে পুজো দেবো কি, অনেকক্ষণ শুয়েছিলাম, এখন 2:30 বাজে জানো, উঠতেই পারছি না। ওই যে একটু হাঁটাচলা করেছি, আবার চানের জল টল নিয়েছি, আবার ব্যথা উঠে গেছে। ওই মলমটা লাগালে খানিকক্ষণ ভালো থাকছি, আবার ব্যথা হচ্ছে। তো বিকালে আবার বৃষ্টি নামলো, সকালে একবার হয়ে ছেড়ে গেছিলো, আবার নামলো বৃষ্টি। বিকালে এখানে ওষুধ নিয়ে আসবো দেখি, এখানে একটা মানে অ্যালোপ্যাথি ডাক্তার আছে, যদিও হাতুড়ে ডাক্তার কিন্তু ভালো ওষুধ দেয়। বন্যা এসেছিলো, অনেকক্ষণ বসে থেকে চলে গেছে, ভিডিও আর করিনি ওকে। রে বাবা, তো চলো এই উঠলাম, উঠে পুজোর জোগাড় করলাম, পুজোটা দিয়ে নিই, দিয়ে গিয়ে খেয়ে আসি, একটু খিদেও পেয়েছে প্রচণ্ড। চলো পুজোটা দিয়ে নিই। আর শুয়ে শুয়ে মেয়ের ভিডিওটা দেখছিলাম, দেখো মা মেয়ের কি মিল, বাপরে বাপ। আমি তো ভারী টেনে মানে মনে হয় মচকা টচকা লেগেছে, মানে আচমকা লেগে গেছে মনে হয়, কবে থেকেই তো ভারী বালতি তুলি, কিছু তো হয় না, কালকে এরম হলো কেন জানি না। অথচ দেখো রাত্রিবেলা গিয়ে মেয়েটারও পড়ে গেছে। এইমাত্র ভিডিও থেকে জানতে পারলাম, খানিক আগে ফোন করেছিল আমাকে, মোমা কোনটা নেবা কোনটা নেবা বলো, তাই বলে ভিডিও কল করেছিল। তো তখন তো ভিডিওটা দেখিনি আমি, ওই জন্য জানি না। এখন ভিডিও দেখে জানতে পারলাম যে কালকে ও নাকি পড়ে গেছে, কোমরে লেগেছে, পায়ে হাঁটুতে লেগেছে, চিন্তা করো নখ উপড়ে গেছে। বৃষ্টির দিন একটু ওর ওই মানে বারান্দা থেকে নামার যে সিঁড়িটা, ওখানটা বিশাল স্লিপ কাটে, বিশাল খুব স্লিপ কাটে, আমি জানি। হ্যাঁ, ধরম ধরম করে হাঁটবে, পড়ে গিয়ে ওরও লেগেছে, আমারও ব্যথা, ওরও ব্যথা। বাবা, কোমর মানে ঝুঁকাতেই পারছি না, কি বলবো। চলো টুকটুক করে পুজোটা দিয়ে নিই তো, তারপরে দেখি। আবার জোরে বৃষ্টি নামলে খেতে যেতে পারবো না, আর রোজ সেদ্ধ ভাত ভালো লাগছে না, একটু তরকারি সবজি ভাত খেয়ে আসবো, ওবেলায় রুটি করবো, ওবেলায় রুটি করবো, এবেলা একটু সবজি ভাত খেয়ে আসবো। চলো গুছিয়ে নিই।
লাস্ট কি ভিডিও করেছি কিচ্ছু মনে নেই, কি ভিডিও করলাম লাস্ট মনে নেই কিছু। যাই হোক, পুজো দিয়ে শুয়েছিলাম, তারপরে উঠে খেয়ে আসলাম, হোটেলে গেছিলাম খেতে। ঘরে রান্না করার মতো ক্ষমতা নেই ভাই, যে যা বলো বলবা, যা ভাবো ভাববা, ঠিক আছে। রান্না করে খাওয়ার মতো শক্তি ছিল না, বা এখনও নেই। এই যে শুয়ে থেকে থেকে উঠলাম, এখন বাজে ওই দেখো 6টা 20। মিথ্যে কথা বলছি না, সেই 3টের সময় খেয়ে এসেছি, এসে থেকে শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে ভিডিও রেডি করছিলাম যেটা পোস্ট করবো এখন। তারপরে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠলাম, উঠে সন্ধ্যা দিচ্ছে সবাই, সন্ধ্যাটা তো দিতে হবে বলো, কিছু কাজ থাকে সংসারে যেগুলো করতেই হয়, যত সমস্যা থাকুক। তো দেখি সন্ধ্যাটা দিয়ে আবার ড্রেসটা পরে যাই, গিয়ে ওষুধ নিয়ে আসবো, ওষুধ নিয়ে আসি, ঠিক আছে। অনেকক্ষণ ভিডিও করি না, ছোট হয়ে যাবে ভিডিওটা, তাই ভাবলাম দেখি কী করেছি না করেছি মনে নেই, রাত্রির আবার রুটি করতে হবে। শুয়ে থেকেও শান্তি পাচ্ছি না, ঘুমিয়ে গেছিলাম একটু, চোখটা লেগে এসেছিলো, ওই শঙ্খ আওয়াজ শুনে ঘুমটা ভেঙে গেল। আর সন্ধ্যের টাইম তো শুয়ে থাকাটা উচিত না, তো চলো সন্ধ্যেটা দিয়ে নিয়ে ওষুধ নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা দিয়ে নিয়েছি, কিন্তু আমি একটু আগে তোমাদের বললাম না লাস্ট কখন ভিডিও শেষ করেছি কিচ্ছু আমার মনে ছিল না। আজকে তো তোমাদের পুজো দেওয়ার কোনো সিনই আমি শেয়ার করিনি, এখন চেক করে দেখলাম, তো তার জন্য সন্ধ্যার পরে হলেও আমি তোমাদের সঙ্গে দেখাতে আসলাম। আজকে কি কি ফুল পেয়েছিলাম দেখো, এই দেখো কি সুন্দর সাদা জবা, সাদা জবা, নীলকণ্ঠ আর সাদা ফুল রোজকার মতো, একটা হলুদ জবা আর একটা ওই যে পিঙ্ক জবা, পিঙ্ক। তাহলে তিন রকম জবাই পেয়েছি আজকে, বুঝলে তো। এখানে একজন আছে যিনি সকালবেলা ফুল দিয়ে যায় মেঘদের বাড়িতে, মেঘদের সকালবেলা ফুল দিয়ে যায়, আর সেখান থেকে আমারও হয়ে যায়। কারণ কি বলতো, রোজ রোজ তো আর আমি ভয় পেয়ে গেছি। দেখো আমি তো তোমাদের সঙ্গে কথা বলছি চেয়ারে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এদিক থেকে আমাকে এসে জেঠি করে ডাক দিয়ে দিয়েছে, আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ,
বুকে একটু থুতু দিয়ে নাও।
বুকে একটু থুতু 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 দিয়ে দিব তোমাকে। তোমাকে কি আমি ভয় পাই যে বুকে থুতু দিতে হবে? এই দেখো মেঘবাবু চলে এসেছে, দুষ্টু বুড়ো একটা, হেভি দুষ্টু জানো, এখন দুপুরবেলা ঘুমায় না, এখন সন্ধ্যাবেলা ঘুমায়।
আজকে আমি ঘুমাইনি, আজকে আমি একটু শুয়ে ঘুমিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, নাটক, একটু নাটক করলা দিয়ে উঠে বললা।
হ্যাঁ,
ইয়ে বাবা, দাঁড়াও, এখনই ওর মাকে আমি কমপ্লেন করছি, ওর মাকে বলছি এখনই যে মেয়ের কাছে
আমি ঘুমিয়েছি, আমি ঘুমিয়েছি 2 ঘন্টা মাত্র ঘুমিয়েছি, তারপরে উঠে গেছি।
আমি বলবো তোমার ছেলে ঘুমান কোথায়? না, 2 ঘন্টা ঘুমাওনি তুমি।
2 ঘন্টা
হ্যাঁ, একটু ঘুমাওনি তুমি আজকে।
আজকে আমি ঘুম।
আর দুদিন ধরে ঘুমাচ্ছেই না, আর এতদিন ধরে স্নান করে উঠে ঘুমাতো, এখন স্নান করে উঠে ঘুমায় না, খালি খেলবে খেলবে। না বসো, না খেলে চেয়ার তো দিতে হয়, মানুষ ঘরে আসে তাকে চেয়ার দিতে হয় বসতে, জানো না?
আরে চেয়ার দিতে হচ্ছে আবার না,
নে বসুন, চা খাবেন? বিস্কুট খাবেন? চা বিস্কুট খাবেন না? তাহলে বসুন, একটু গল্প করি আপনার সঙ্গে নাকি?
আমার পড়তে বসতে
পড়তে বসতে হবে, সেই পড়া ফাঁকি দিয়ে তো চলে এসেছো।
আমি একটুখানি চা নিয়ে আমি চলে যাবো।
আমি তো তখন মা চা হলেই চলে যাবা? ও, আমি তখন একটু শুয়েছি, চোখটা লেগে এসছে, জেঠি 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 আমি শুনতে পাচ্ছি কানে, কিন্তু এত ঘুম পাচ্ছিল আমি ঘুমিয়েই গেছি। আমি বলছি এখন সারা দিলে আমার ঘুমটা নষ্ট হয়ে যাবে। তখন তো দেখলাম তোর দিদি ডেকে নিয়ে গেল, এই জেঠির শরীরটা ভালো নেই, জেঠিকে ঘুমাতে দে না কি বেশ বললো, দিয়ে ডেকে নিয়ে গেল তোকে। মানুষ ঘুমালে তখন ডাকতে নেই। আমিও কালকে থেকে ডাকবো, দাঁড়াও, তুমি যখন ঘুমাবা আমিও ডাকবো, দাঁড়াও।
আমি তো ওই ঘরেই ঘুমাবো।
আমিও চলে যাবো, দিয়ে গেট খুলে গেটে তো তালা মেরে ঘুমাবা না।
আমি তালা একটা পানি।
ঘোড়ার ডিম পানো। চলো বন্ধুরা,
তুমি আমাকে ঘুমাচ্ছেন
বললাম ঘোড়ার ডিম পারো, তাই বলেছি। তোমাকে ঘোড়ার ডিম কোথায় বললাম? তুমি বললাম না, তুমি বললা যে আমি তালা মারতে পারি, তাই আমি বললাম তুমি ঘোড়ার ডিম পারো।
ইসে কি বুঝতে আজকে?
ওই কি আর প্রসাদ বাবা, কালকে নিয়ে আসবো প্রসাদ, ঠিক আছে? কালকে বাড়িতে পুজো হবে, কালকে বাড়িতে পুজো হবে, কালকে প্রসাদ এনে দেবো, ঠিক আছে? তুমিও খাবা, ওই তো সন্দেশ এনে দেবো কালকে আমি।
কালকে তো আমি সন্দেশ খাবো। কালকে তুমি সন্দেশ প্রসাদ খাবো তো?
হুম হুম
খাবো তো? বমি হবে না তো?
আমি আজকে থেকে উপোস করে থাকবো, দেখেছো?
আজকে নাচতে আমাদের নাচবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রে আমি একটু রুটি করব, খালি দুটো রুটি করব, গুনে গুনে দুটো রুটি খাবো, আর কিচ্ছু খাবো না। সকালে খালি লাল চা খাবো একটু, দিয়ে তোমাদের পুজো হলে একবারে প্রসাদ খেয়ে তারপরে যা খাই খাবো।
হ্যাঁ, জল খেয়ে থাকবো কিন্তু।
সে হ্যাঁ, খালি জল খেয়ে থাকবো যেন বমি না হয়। এর আগের দিন মনসা পুজোতে হচ্ছে গিয়ে খিচুড়ি খেয়ে ঘরে এসেছি, আধা ঘন্টার মধ্যেই বমি ফমি করে সব তুলে দিয়েছি। কি সুন্দর খিচুড়ি পায়েস হয়েছিল বল, খেতেই পারলাম না আমি।
হ্যাঁ, বড় হয়েছিল,
বনাও হয়েছিল, কিসের বনা জানো?
তারপর মালপোয়া হয়েছিল।
তানেন বনা, মানপোয়া, কত কিছু হয়েছিল না, কিচ্ছু খেতে পারিনি গেছি।
ওখান থেকে সন্দেশ জানোনি তুমি? ওখান থেকে তাই তো পুজো দিতে পারতো।
আমি তো কিছুই আনিও নি, করিও নি, কি একদম শরীরে আমার কি যে হলো সেদিন, শুয়েই থাকলাম। আজকেও তো দেখ না এতক্ষণ শুয়েছিলাম। চলো বন্ধুরা, মেঘের সঙ্গে একটু বক বক করি।
উনি একদম বমি।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন অনেক রাত, 9:30 বাজে। তো অনেকক্ষণ মেঘ চলে গেছে, তারপর শুয়েই ছিলাম। তো এই ভিডিওটা
আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এই কাকিমার পাশে থেকো। আর এই রাত্রিবেলা কী রান্না করলাম, আজকে রাত্রের কী ডিনার করলাম সেটা দেখার জন্য অবশ্যই N-T world তোমরা ভিডিওটা দেখে নিও। N-T world দিয়ে দেবো এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো। আমার N-T world চোখ রাখার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য তোমাদের আমি অনুরোধ করছি, ওই চ্যানেলটাও একটু গিয়ে ভিজিট করো, কেমন? প্লিজ। হ্যাঁ, তা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই, চলো।